আসসালামু আলাইকুম। আপনারা দেখতে পাচ্ছেন পূর্ব বসন্তপুর গ্রামের দক্ষিণ পাশের রাস্তাটি। তো এই রাস্তাটি বৃষ্টি এবং গাড়ি চলাচলের কারণে রাস্তার অধিকাংশ অংশ গর্ত সৃষ্টি হয় এবং গাড়ি এবং মানুষ চলাচলের অনুপযোগী হয়ে পড়ে। তো এই অবস্থায় আমাদের গ্রামের চেতনা সংঘের সদস্যরা এবং গ্রামের স্থানীয় লোকজনের সহযোগিতায় এই রাস্তাটি সংস্কার করার উদ্যোগ নেওয়া হয়। তো আজকে এই রাস্তাটি মেরামত করা হয়। আপনারা দেখতে পাচ্ছেন এখানে ইট ভাঙা দিয়ে রাস্তাটি সংস্কার করা হয়েছে। তো আসলে কিছুদিন পূর্বেও আমরা দেখেছি এই রাস্তা দিয়ে গাড়ি এবং মানুষ চলাচলের কোনো অবস্থা ছিল না। তো আপনারা দেখতে পাচ্ছেন এই অংশ অনেক খারাপ ছিল। এই যে দেখতে পাচ্ছেন এখানে ইট ভাঙা দিয়ে মোটামুটি মানুষ এবং গাড়ি যাতে চলাচল করতে পারে সেই ব্যবস্থা করা হয়েছে। এই অংশ দেখতে পাচ্ছেন, এই অংশ বুনিয়াবাড়ির সামনে। এখানে যে দিঘি আছে, দিঘির পানি রাস্তার উপর দিয়ে যাওয়ার ফলে রাস্তাটার অধিকাংশ অংশ, মসজিদ থেকে বুনিয়াবাড়ি পর্যন্ত পুরোটা অংশ নষ্ট হয়ে গেছে। এই যে দেখতে পাচ্ছেন, এই রাস্তা দিয়ে হাঁটা এবং গাড়ি চলার একদম অনুপযোগী হয়ে পড়ে রাস্তাটি। তো চেতনা সংঘের সদস্য এবং <clears throat> স্থানীয় লোকজনের সহযোগিতায় রাস্তাটি ইট ভাঙা দিয়ে মেরামতের ব্যবস্থা করা হয়। এই যে দেখতে পাচ্ছেন। তো এখন মোটামুটি এই রাস্তা দিয়ে ইনশাল্লাহ মানুষজন এবং গাড়ি ঠিকভাবে চলাচল করতে পারবে। এই যে দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে মসজিদের সামনের অংশ। তো এই অংশ অনেক খারাপ ছিল। এই রাস্তা দিয়ে বাইক, সাইকেল, টমটম, সিএনজি কোনো প্রকার গাড়ি ঢুকতে পারতো না। তো আপনারা দেখতেছেন যে এখানে ইট ভাঙা এবং বালু দিয়ে এই রাস্তাটি সমান করা হয়েছে। তো এটা দেখতে পাচ্ছেন শামীম ভাইদের বাড়ির সামনে এটা। তো এই যে দেখতে পাচ্ছেন, ওনাদের বাড়ি থেকে নিচের দিকে আসলে পুরোটা গর্ত হয়ে গেছে। এখানে এই যে মানুষ হাঁটিয়ে আসবে এরকম অবস্থা ছিল না। তো এই অংশেও আপনার ইট ভাঙা দেওয়া হয়েছে। তো এখন মোটামুটি আলহামদুলিল্লাহ, তো মানুষজন সহজে চলাচল করতে পারবে।